গুড ইভিনিং, এখন সময় সন্ধে পৌনে সাতটা। একটু আগে যা পরিমাণে বৃষ্টি হচ্ছিল ভাবলাম যোগব্যায়ামে যাব না, গা হাত পা চাবাচ্ছে। তারপরে ভাবছি পুপু কখন বাড়িতে আসবে না আসবে তার কোনো ঠিক নেই, আর ইন্দ্র পুপু একসঙ্গেই বাড়িতে ফিরবে, দেরি হবে। অনেকক্ষণ যাবৎ ঘরের মধ্যে একা একা রয়েছি তো আর ভাল লাগছে না। যোগব্যায়ামে যাই, যে ব্যায়ামগুলো করতে পারবো পারবো, নাহলে ফাঁকিবাজি দিয়ে চলে আসবো। অন্তত বান্ধবীদের সঙ্গে তো দেখা হবে, বুঝছেন? একসঙ্গে অনেকগুলো মহিলা একত্রিত হলে বুঝিনি তো। কি গো, রাস্তাটা কি অন্ধকার, লাইটগুলো জ্বালায়নি। এখানে সেই বাসন পড়েই রয়েছে। আজকে রান্না বান্না নেই, কাজে যেন আলিস্য লেগে গেল জানেন। নাহলে এই যে বাসন গোছানোর কাজ করে ফেলতে পারতাম, ইচ্ছা করলো না। আর আজকে আমি দুপুরে ভাত খাইনি জানেন। দুপুরে ভাতটা পেটে পড়লে নাক টেনে ঘুম দিতাম, ভাতও পেটে পড়েনি, চোখে ঘুমও আসেনি। এই তো হলো গন্ডগোল। পুপু আসুক, দেখি অমলেট কারি রান্না করব। এই বাট্টু, রাস্তার কি অবস্থা, কদম গাছের সব পাতা ঝরে রাস্তায় পড়েছে। দারুণ একটা বৃষ্টি হলো গো, তবে গরম কমছে না। হ্যাঁ, আর কত বৃষ্টি হলে গরমটা কমবে, এটাই এখন মেপে ঝুপে দেখার ব্যাপার। একটা ছাতা নিয়ে বেরোলে ভালো হতো জানো। পুরো কাদা প্যাচ প্যাচ করছে চুপিতে। হ্যাঁ, Happy with MAMON,
ना मोबाइल मोबाइल में सर्च करके बताएंगे।
Happy with MAMON search করো।
इंस्टा आईडी ना,
না না, ইউটিউব ইউটিউব।
यूट्यूब
হ্যাঁ, अप्सरा बिरयानी में आए हैं हम।
आप आप कर लीजिए ना सर्च, नहीं हम पकड़ लेते हैं आप ही।
সারা শরীর ঘামে ভিজে চ্যাটচ্যাট করছে। এখন গা ধোবো, ইন্দ্রর জন্য প্রেশার কুকারে ডাল সেদ্ধ, একটুখানি ডিম ভাজা, আলু ভাজা করে রাখি। হাঁড়িতে যা ভাত আছে ইন্দ্রর হয়েও বেশি, এত ভাত থাকবে ও থাক গিয়ে। আমি আজকে দুপুরে ভাত খাইনি তো, ওই সেদ্ধ সাতটা দিয়ে খেতে ইচ্ছা করছে না, মুখে বড় অরুচি এসছে। বিরিয়ানি নিয়ে এসছি, এখন পুপু খাবে না, ওকে জিজ্ঞাসা করেছিলাম। তা আমি গা টা ধুয়ে আসি, ততক্ষণে খাওয়ার টাইম হয়ে যাবে। আমার খিদা লেগে গেছে। আমি ব্যায়াম থেকে ফেরার পরে মনে হয় যা পাবো তাই খাবো, এইরকম একটা চরম খিদা লাগে। আর পুপু কলেজের বাস পায়নি, যেতে খুব কষ্ট হয়েছে, তাই না মা?
হ্যাঁ, আর অনেক গল্প বলবো।
আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে। পুপু কালকে কলেজে গেছিল, তা রাতে এসে এত ক্লান্ত হয়ে পড়েছে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি। গল্প গুজব কিছুই হয়নি। তা আজকে চা খেতে বসে নানা ধরনের গল্প হলো, এই করতে করতে ঘড়ির কাঁটা একদিক থেকে আরেক দিকে চলে গেছে। আমি চা খেয়ে নিয়েছি, এবারে যাব ঠাকুর পুজো দিতে। ইন্দ্রর ঘরের জানলাটা কোন ভাগ্যিস খুলে দিয়েছিলাম, এখনো খোলা অবস্থাতে রয়েছে। এই জবা ফুলটা আমার ছাদ বাগানের গাছের, দেখেই বোঝা যাচ্ছে। শ্বশুর মশাইয়ের পায়ে যে ফুলটা, সেটাও আমার ছাদ বাগানের গাছের। ইন্দ্র সকালবেলা ফুল তুলে এনে পুজো দিয়েছে। এ চলে এসছে দাল্লাল্লা বাহুবলী, এতক্ষণ নিচে ছিল, যেই দেখেছে আমি ঠাকুর ঘরে পুজো দিতে এসেছি, ব্যাস আমার পেছন পেছন চলে আসলো। আমি যেথা উনি সেথা। মা ভক্ত ফড়িং, কি বলবো, মা ভক্ত ফড়িং। শরীরটা এত ভারী হয়ে গেছে, ওই এক ঝটকায় খাটে উঠতে পারছে না জানো, কাউকে ঠেলা ধাক্কা দিয়ে খাটে তুলে দিতে হচ্ছে ওকে। কুবু কতবার শেখালো চেয়ারে ভর দিয়ে তারপরে খাটে উঠবি। ও বাবা, ও ওর বুদ্ধি অ্যাপ্লাই করছে না। ইন্দ্র কালকে তিনবার এসে খাটে তুলে দিয়ে গেছে। খাটে উঠতে না পারলে তো ঘ্যাও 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 এমন, আর ওদের গলার আওয়াজ তো জানেন, যাদের বাড়িতে এই যে এইরকম আছে তারা তো জানেন, একটা ঘ্যাওয়েই মাথার সব টনক নড়ে যাবে, তাই না? ছোট কুকুরের ছোট আওয়াজ, বড় কুকুরের বড় আওয়াজ।
क्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
আমার আর ইন্দ্রর মাছের ঝোল হবে। ফুবু তো ইলিশ মাছ খায় না, তা ফ্রিজে ওল কচু রয়েছে, ওল কচু দিয়ে মাখা মাখা একটা তরকারি করি। আগের দিনের লাল শাক রয়েছে, সেই লাল শাকটাও আজকে ভেজে ফেলবো। কদিন হলো জানেন, ওই জিপলক ব্যাগে করে রেখেছি বলে। এটা কে এনেছে বলো তো? হ্যাঁ, ও বললো এটা খুব ভালো মা। আমি কে এনেছে? ইন্দ্র তো এই সমস্ত কিনে আনবে না, কেউ হয়তো দিয়েছে নিয়ে চলে এসেছে, কিন্তু ইন্দ্র এই সমস্ত কিনে আনবে না। ও মা গো মা, মারাত্মক গরম লাগছে। এই বৃষ্টি হয়ে যাওয়ার পরে যে রোদটা ওঠে সেটা সহ্য করা খুব কঠিন। ফ্রিজ অর্গানাইজার অর্ডার দিয়েছি, এই ডোরটাকে ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, এখান থেকে কিছুই ফেলতে পারবো না। বিভিন্ন রকমের সস রয়েছে, তারপরে আরও প্যাকেট করা মশলাপাতি রয়েছে, এগুলো ফেলে দিলে আমি কানা হয়ে যাব, দরকারের সময় পাবো না, বুঝলেন? তাই অর্গানাইজার অর্ডার দিয়েছি, গুছিয়ে গাছিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে, আবার চট করে খুঁজেও পাবো।
বোঝাতে পারলাম? বাবা পাট শাকও আছে। এই বর্ষাকালে শাক খাওয়া উচিত না, আমার মা ফোন করে বলছিল এখন শাক পাতা খাচ্ছিস কেন, শাকের গায়ে পোকা হবে, এই হবে সেই হবে। আমি কি করব বলো, আমার ভালোবাসার মানুষটা তো এইগুলোই কিনে কাটে আনছে। বেশি বকা ধোয়া করলে আবার অন্যরকম অবস্থা হয়ে যাবে। আগে ভয় পেত, এখন বলে রান্না করলে করো আর না হলে ফেলে দাও, ব্যাস। এরপরে আর কি বলবো বলুন তো, ফেলতে মায়া লাগে না। দেখাই আপনাদের ইলিশ মাছটা, দেখাবো, দেখবেন? ঠিক আছে, এটা জল দিয়ে ভেজানো যাবে না, তাহলে ইলিশের গন্ধ জলের সঙ্গে বেরিয়ে যাবে। যতক্ষণে বরফ কাটে কাটুক, তার আগে আমি এই ওলকচুটা টুকরো টুকরো করে কেটে নিই। ইন্দ্রপুকু বলে এই ওলকচু হলো সস্তার পনির, মশলাপাতি দিয়ে রান্না করতে পারলে দারুণ টেস্ট হয়। লাল শাক দেখুন, দেখেছেন টাটকা তাজা, ভীষণ মজা। একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। এই দেখুন আজকের ওয়েদার, মানি প্ল্যান্টের গাছটা পুরো পুড়ে ছাই হয়ে যাচ্ছে। দুই দিন বৃষ্টির জল পেয়েছে, একদিন রোদ খেয়েছে, হয়ে গেছে আমসত্ত্ব। একটা ভালো টবের মধ্যে মানি প্ল্যান্টের গাছ বপন করব। এই যে এই এতগুলো জামা কাপড় নাকি ও হাতে কাচবে। আমি বললাম ওয়াশিং মেশিনে দিয়ে দিই না, এখন ব্লিঙ্কিট থেকে আলা অর্ডার দাও, সব সাদা জামা আলা দিয়ে না কাচলে নাকি ওই হলদেটে ভাব যাবে না। আমি দাঁড়া একটু কাজকর্মে এগিয়ে নিই, তারপরে ব্লিঙ্কিটের অর্ডার দেবো। শুধু তো আলা অর্ডার দেবো না, সঙ্গে আরও অনেক জিনিস প্রয়োজন রয়েছে, সেগুলোও অর্ডার দিয়ে আনাই। বাবারে, দুধ চা খেয়েছি না, বেকুর উঠছে কেমন, মারাত্মক গরম লাগছে। আবার মেঘ করলো, ওইখানে অতগুলো জামা কাপড় বের করে রেখে দিয়েছে, বৃষ্টি এসে যদি ভিজে যায় না তখন দেখাবো মজা। এখন পুকু নিজের জামা কাপড় নিজেই হাতে কেচে নেয়, ওয়াশিং মেশিনে দিতে দেয় না। আমাদের ইন্দ্র নিজের জামা কাপড় সব লন্ড্রিতে দিয়ে আসে, ওয়াশিং মেশিনে দিতে দেয় না, বলে পরিষ্কারও হয় না, আর একটা জামার রং আর একটা জামাতে লেগে যায়। ভালো হয়েছে, ওই ওয়াশিং মেশিনটা শুধু আমার কাজেই লাগে। অবশ্য পুকুর সবসময় পরে জামা কাপড়গুলো, এই ওয়াশিং মেশিনে তো জামা কাপড় দিয়ে রেখেছি গো। হ্যাঁ, কথার তালে তালে তো কাজ ভুলে যাচ্ছি। দাঁড়ান ওয়াশিং মেশিনটাকে চালিয়ে দিই। এখন সব সময় ঘাম হচ্ছে, তিন চারটে করে নাইটি না পাল্টালে আর নিজের গায়ের গন্ধে নিজেই টিকতে পারছি না, অজ্ঞান হয়ে যাবো, এইরকম অবস্থা। চ কুইক ওয়াশে দেবো, কুড়ি মিনিটের মধ্যে কাচাকুচি হয়ে যাবে।
সকালের দিকে কাচলে ভালো হয়। হুম, ট্যাঙ্কির জল ফুরিয়ে গেলে আবার কৈফত দিতে হবে, সময় মতন কাজ করতে পারো না। ট্যাঙ্কির জল ফুরিয়ে গেছে, আবার তো সেই বিকেলে ভরা হবে। সুজাতার জন্য অর্ধেক ট্যাঙ্কির জল নষ্ট হয়। কল চালিয়ে দিয়ে এখন নিজের মনে বাসন মাজতে থাকে। দুই তিন দিন ডাক নিয়েছি, আর কত ডাক নেয় গো। কাজের মানুষকে যদি অত ডাক নেওয়া হয় না, কাজের এনার্জি ফুরিয়ে যাবে। একটু কমফোর্ট না দিলে ওই ঘাম বৃষ্টি ভেজা যে গন্ধ জামা কাপড়ের মধ্যে থাকে সেটা যাবে না। কি গরম লাগছে রে ভাই, একবার রোদ উঠছে একবার মেঘলা করছে।
আর দেখুন তো একসঙ্গে কতটা আদা বাজার থেকে নিয়ে চলে এসেছে। এই আদাটা বাইরে রাখলে বর্ষার দিন পচে উঠবে, আর ফ্রিজের মধ্যে রেখে দিলে শুকিয়ে ছাবড়া হয়ে যাবে, গন্ধ বাতাস সব চলে যায়। তবুও আমি মাঝে মধ্যে আদা ফ্রিজের মধ্যে রাখি, কিন্তু আজকে এতটা আদা রাখা যাবে না। কিছুটা আদা বাইরে কেটে রেখে দিলাম, চা করলে তার মধ্যে থেতো করে দেবো। আর বাদ বাকি আদার চোকলা ফোকলা ছাড়িয়ে মিক্সির মধ্যে পেস্ট বানিয়ে অল্প একটুখানি সাদা তেল মিশিয়ে রেখে দিলে অন্তত চোদ্দো থেকে পনেরো দিন ভালো থাকবে। আপনারা যদি আদা বেটে ফ্রিজের মধ্যে স্টোর করতে চান তাহলে আদা বাটার সঙ্গে অল্প একটু সাদা তেল মিশিয়ে রাখবেন, সর্ষের তেল মেশাবেন না কিন্তু। সর্ষের তেল মেশালে কিন্তু ওই আদা যে তরকারিতে ব্যবহার করবেন তাতে কাঁচা তেলের গন্ধ ছাড়বে। এই যে এটাকে নিয়ে এখন ওই ফ্রিজের যে চিল ড্রয়ারটা রয়েছে সেখানে রেখে দেবো।
ওলকচুগুলো সেদ্ধ করতে গিয়ে একদম নরম হয়ে গেছে, একখানা সিটি দিয়ে নামিয়ে ফেলা দরকার ছিল।
আজকের ইলিশ মাছটা আমি আমার শ্বশুরবাড়ির স্টাইলে রান্না করব। আমার শাশুড়ি মা এইভাবে ইলিশ মাছের ঝোল রান্না করা শিখিয়েছে। জিরে বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা ফেড়ে পাতলা পাতলা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। মাছটা খুব ভালো ছিল জানো, ওই সাড়ে সাতশো আটশো গ্রামের যে ইলিশ মাছগুলো সেগুলোর মধ্যে ভালো গন্ধ থাকে। মাছটাকে তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি যাতে মাছের নিজস্ব তেলটা এই তেলের মধ্যে ছেড়ে দেয়। তারপরে এই তেলের মধ্যেই পুরো রান্নাটা করব। আপনারাও বলবেন হ্যাঁ, আপনাদের বাড়িতে ইলিশ মাছের পাতলা ঝোল কি কি মশলা দিয়ে রান্না হয়। আমার শাশুড়ি মা কিন্তু ঢাকা জেলার মানুষ, আর ঢাকা জেলার মানুষের হাতের রান্না খুব ভালো হয়। আমি প্রথমে ওই মাছ ভাজার তেলের মধ্যে বেগুনটাকে ভেজে তুলে নিয়েছি, তার মধ্যে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর এর মধ্যে রয়েছে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন সাইড থেকে তেল ছেড়ে দেবে, আমার যতটুকু ঝোলের প্রয়োজন ঠিক ততটুকুই গরম জল এর মধ্যে অ্যাড করব। এরপরে আগে থেকে ভেজে রাখা বেগুন আর ইলিশ মাছটা দিয়ে টকবক করে ওই পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেব। ইলিশ মাছ কিন্তু বেশি ফুটলে টক টক হয়ে যায়, তাই খেয়াল রাখতে হবে এটা যেন বেশি না ফোটে, আবার ঝোলের মধ্যে ফুটতে ফুটতে যেন মাছটা সেদ্ধও হয়। আর এখানে বাসন গোছাতে গোছাতে ভাবছি মাহেশের রথের মেলা থেকে কি কি কিনবো না কিনবো। কয়েকটা স্টিলের প্লেট কিনতে হবে, স্টিলের বাটি কিনতে হবে, আর কাপ তো কিনতেই হবে। আমি মেলা থেকে সস্তায় এত বস্তা ভরে কাপ কিনে নিয়ে চলে আসি, ভাঙতে ভাঙতে পরের বছরের মেলা চলে আসে। আর আমার মেলা ঘুরতে খুব ভালোও লাগে জানেন।
ওপাশের দরজা দিয়ে এত বড় পেয়ারাটা ঢুকলো না, তাই ওই পাশের গ্রিলে ঝুলিয়ে রেখে গেছে। ফড়িংকে খেতে দিয়ে দিয়েছে পুপু, এটাই যা নিশ্চিন্ত। আর রান্না আজকে হচ্ছেই না, দেখেছো তো। আর এই তো বন্ধু, আমার রান্না বান্না কমপ্লিট। পোস্ত ছিটিয়ে লাল শাক ভাজা। লাল শাকের রং পুরো ফ্যাকাশে হয়ে গেছে। আগে লাল শাক দিয়ে ভাত মাখলে একটা লাল লাল ব্যাপার আসতো না, এখন লাল শাক নিজেই রক্তহীনতায় ভুগছে। এই হলো ওলকচু আলুর তরকারি, নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি, দারুণ হয়েছে, দারুণ। এখানে রয়েছে ইলিশ মাছের পাতলা পাতলা ঝোল। এই ঝোলটাও খেতে ভালো লাগে যদি মাছ ভালো হয় তো। আর যদি মাছ ভালো না হয়, যতই জুতজাত করে রান্না করুন না কেন, তেল মশলা ঢালুন না কেন, খাটনি করুন না কেন, কিছুতেই সেই ইলিশ মাছের ঝোল বলে আর মনে হবে না, বুঝেছ? মাছটা খুব ভালো ছিল গো। আগের দিন দুই টুকরো ভাজা খেয়েছি আমি, ইন্দ্র তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এত তেল ছেড়েছে। আর আমাদের ইন্দ্র যেখানে জল পড়বে সেখানে পাপোশ চাপা দেবে, তাতে আরো কাদা কাদা হয়ে বেশি। কেমন মেঘলা মেঘলা করে থাকলো গো, বৃষ্টি হলে ভালো হয়। আকাশ দেখে কি মনে হচ্ছে আপনাদের, এটা কি মেঘলা না রোদ কমে গেল, বেলা পড়ে গেল, বুঝি না গো। সারাক্ষণ বাড়ির চারপাশ পরিষ্কার রাখছে সারাক্ষণ। এর মধ্যে মেথি ফোটানো জল, তার মধ্যে পরিমাণ মতন অ্যাপেল সিডার ভিনিগার ভরে রেখে দিয়েছিলাম। এটা একটা স্প্রে বোতল, যেহেতু মেথি ফোটানো জল নিচের দিকটা একটু আঠালো আঠালো হয়ে গেছে, স্প্রে বোতলের এই ইয়েটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এখন আমাকে এই পদ্ধতিতে চুলের গোড়ায় গোড়ায় লাগাতে হবে। ঢেলে দিলাম, আরও এক বোতল আছে, অল্প অল্প করে এর মধ্যে ঢেলে তারপরে ব্যবহার করি। আর এখানে রয়েছে তুলো, আঙুলের মাথা দিয়ে। কি হলো তুই হাসছিস কেন?
স্প্রে বোতলটা খারাপ হয়ে গেছে গো, এ দেখ হাসে আবার দেখ। এটা নয় ওই মেকআপ ফিক্সারের বোতল, কিন্তু আমি কিনেছিলাম গো।
কেন আঁচড়ানোর ওই বোতলটা কোথায় যেটার মধ্যে?
ওটার মধ্যে আবার অন্যরকম তেল বানিয়ে রেখেছি, বিভিন্ন রকম জড়িবুটি। না গো, এটা খুব কাজের একটা জিনিস। যাদের মাথায় খুশকি আছে, খুশকির জন্য মাথা যন্ত্রণা হয়, চুল পড়ে যায়, তারা এই একটা টোটকা বানিয়ে রেখে দেবেন, সময় সুযোগ বুঝে মাথায় দিয়ে পরের দিন শ্যাম্পু করে নেবেন, ব্যাস দেখবেন চুলের গ্রোথ কে ঠেকায়। আবার যেখান থেকে চুল পড়ে গেছে সেখানে নতুন চুলও গজাবে। খুব ভালো, একবার করে দেখতে পারেন। আমার তো হয়ই না এখন সময়, স্কিন কেয়ার করি কিন্তু হেয়ার কেয়ার করতে মন চায় না, মনে হয় সময় নেই সময় নেই এরকম, বুঝছো? কেউ একটু লাগিয়ে দিলে চুলের গোড়ায় গোড়ায় তাহলে ঠিক আছে। তো চলুন বন্ধু, এখন ঘড়ির কাঁটা নটা সাতাশের ঘরে। রাতে আমি আর পুপু ভাত ভাজা করে খাবো, আর যা মাছ আছে, ওলকচু আলুর তরকারি আছে, তা দিয়ে ইন্দ্রর হয়ে যাবে। বুঝিয়ে দিলাম আজকে রাতে আমরা কি খাবো না খাবো। তো আমার বক বক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। পাখার নিচে বসে আপনাদের সঙ্গে কথা বললাম, জানি না আমার কতটা কথা আপনাদের কানে গেছে না গেছে। ওই যে কি বলবো, চালিয়ে দিচ্ছে। ও তুমি হাঁপিয়ে গেছো? আর ফোনিংটা উঠতে পারছে না জানেন, শরীরটা ভারী হয়ে গেছে ওর।